मुर्दाबाद, मुर्दाबाद, मुर्दाबाद! बिहार सरकार मुर्दाबाद!
মহাবোধি মন্দিরের নিয়ন্ত্রণ চেয়ে রিট সুপ্রিম কোর্টে খারিজ। বুদ্ধগয়ার মহাবোধি মন্দির গৌতম বুদ্ধের বোধিপ্রাপ্তির পবিত্র স্থান। এই মন্দিরকে ঘিরে আজ সুপ্রিম কোর্টে হল গুরুত্বপূর্ণ রায়। ৩০ জুন ২০২৫ ভারতের সুপ্রিম কোর্টে এক রিট আবেদন খারিজ করে দেওয়া হয়েছে, যেখানে দাবি করা হয়েছিল মহাবোধি মন্দিরের সম্পূর্ণ নিয়ন্ত্রণ যেন বৌদ্ধ সম্প্রদায়ের হাতে দেওয়া হয়। আবেদনটি করেছিলেন আইনজীবী ও সাবেক মন্ত্রী সুলেখা কুম্ভারে। তিনি চ্যালেঞ্জ করেন ১৯৩৯ সালের বুদ্ধগয়া মন্দির আইন বৌদ্ধদের ধর্মীয় অধিকারে স্পষ্ট হস্তক্ষেপ। এই আইনের ভিত্তিতে বর্তমানে ৯ সদস্যের কমিটি মন্দিরটি পরিচালনা করছে। এই কমিটিতে রয়েছেন চারজন বৌদ্ধ, চারজন হিন্দু এবং গোয়ার জেলা প্রশাসক আছেন সভাপতি হিসেবে। আবেদনে বলা হয়, বৌদ্ধদের ধর্মীয় স্বাধীনতা ও প্রতিষ্ঠান পরিচালনার সাংবিধানিক অধিকার লঙ্ঘিত হচ্ছে। সংবিধানের ২৫, ২৬ ও ২৯ অনুচ্ছেদের উল্লেখ করে তিনি বলেন, মন্দিরের নিয়ন্ত্রণ বৌদ্ধদের কাছেই থাকা উচিত। কিন্তু বিচারপতি এম এম সুন্দরেশ ও কে বিনোদ চন্দ্রনের বেঞ্চ জানান, এই আবেদন সংবিধানের ৩২ অনুচ্ছেদের অধীনে গ্রহণযোগ্য নয়। আদালত আবেদনকারীকে পরামর্শ দেয় বিষয়টি উপযুক্ত হাইকোর্টে উত্থাপন করার জন্য। প্রসঙ্গত, ইউনেস্কো ঘোষিত এ বিশ্ব ঐতিহ্যবাহী মন্দির সেই পবিত্র স্থান যেখানে গৌতম বুদ্ধ বোধি লাভ করেন। বিশ্বজুড়ে কোটি কোটি বৌদ্ধ এই স্থানকে কেন্দ্র করে ধর্মীয় আবেগ বহন করেন। এই মামলার রায় বর্তমান ব্যবস্থাপনা কাঠামো বজায় রেখেছে, যেখানে চারজন হিন্দু, চারজন বৌদ্ধ ও একজন জেলা প্রশাসক বিহারটি পরিচালনা করবে। তবে আদালত স্পষ্ট করেছে, আইনি প্রতিকার পেতে হাইকোর্টের দরজা এখনও খোলা রয়েছে। রায় নিয়ে মতভেদ থাকলেও বহু বৌদ্ধ এই রায়কে ধর্মীয় অধিকারের বিষয়ে নতুন আলোচনার দরজা হিসেবে দেখছেন। হয়তো এই মামলা হাইকোর্টের দিকে গড়াতে যাচ্ছে। মহাবোধি মন্দিরের মামলার সর্বশেষ আপডেট পেতে আমাদের সাথে থাকুন। আপনি দেখছেন Buddha Barta, বৌদ্ধ বিশ্বের নির্ভরযোগ্য কণ্ঠস্বর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এমন গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের পেজটি ফলো করে সাথে থাকুন আর সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল।